মাম্মা।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? চলে এলাম আবারও একটা নতুন ভিডিওর সাথে। আর আজকে ভিডিওটা শুরু করছি সন্ধেবেলা থেকে। ঘড়িতে প্রায় 6টার কাছাকাছি বাজে। আর আজকে দুপুরে না পুতুল আমি দুজনে মিলেই ঘুমিয়েছি। আর একটু পরে পুতুলের বাবা দোকানে বেরিয়ে যাবে। সারাটা সন্ধে পুতুলকে আমার রাখা। তো ছোটো থাকাকালীন তো এরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। এবার বড় হয়ে যাওয়ার পরে কীরকমভাবে সন্ধেটা আমার কাটে, তো চলো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ওর বাবা বেরিয়ে গেল, তারপরে আমি তিনজনের জন্য চা করলাম, মানে মামুনি, আমি আর বাবা চা করলাম। চা এখন সবাই মিলে খাবো। আর পুতুলের একটা নতুন জিনিসও শিখেছে, এক্ষুনি তোমরা দেখতে পাবে। বিস্কুটটা নিয়ে কি করবে, চায়ের মধ্যে ফেলে দেয়। আমি একটু ওয়েট করছিলাম এটা দেখানোর জন্যই। ওই দেখো, এবার এক্ষুনি ফেলে দেবে। এটা কিন্তু ও আর খাবে না, কিন্তু আমার চায়ের মধ্যে এরকমভাবে বিস্কুটগুলোকে ও ফেলে দেয়। যত বড় হচ্ছে একটু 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 করে দুষ্টু দুষ্টু ভাব এসছে ওর মধ্যে। আর এই দেয়ালটাতে দেখো, ওই আগে কি হতো, কারো বাড়িতে যাতে বাড়িতে ছোট্ট বাচ্চা আছে তাদের বাড়িতে গেলে দেখতে পেতাম যে এরকম দেয়ালের মধ্যে আঁকিবুকি করা। এখন আমার পুতুলও এটা করতে শুরু করে দিয়েছে। সন্ধেবেলাটা চেষ্টা করি যতটা সময় পারা যায় টিভিটা না দেখানোর, তাই ওর সাথেও আমি একটু খেলাধুলা করি। আর এখনো অবধি পুতুল না সেভাবে কথা বলতে পারে না।
মাম্মা।
মামা।
আচ্ছা, তোমার চোখ দেখাও একটু। ও, এটা তোমার চোখ। আচ্ছা, তোমার হাত কোথায়? এটা হাত। আচ্ছা, তোমার মাথা কোথায়? আচ্ছা আচ্ছা, পুতুল, দাঁত কোথায় তোমার? ওটা দাঁত।
মাম্মা, পাপা, দাদা এরকমই একটু একটু করে আধো আধো করে বলতে এখন অবধি শিখেছে। আর যেগুলোকে জিজ্ঞাসা করা হয় বুঝতে পারলে সেগুলো একটু হাত দিয়ে দেখিয়ে দেয়। এরপরে সন্ধেবেলায় ওকে একটুখানি কিছু খাইয়ে দিই। আগে তো সুজি খেত, এখন আর একদম সুজি খেতে চায় না, এক একদিন এক এক রকম। আজকে তো ওকে একটু রসগোল্লা খাইয়েছিলাম। তো এরকম ভাবে পুরো সন্ধেটা কাটে, একবার ঘরে একবার বাইরে করে। এরপরে যেই রাত্রির হয়ে যায় ওর বাবার আসার সময়, ও এরকম সাইকেল নিয়ে বেরিয়ে পড়ে ওর বাবার সাথে, কিছুক্ষণ খেলাধুলা করে। আর ওর বাবা বাড়ি ঢুকলেই এই রাস্তায় যে ডগিগুলো আছে এগুলো সমস্ত চলে আসে। আর ও দেখো ওর বাবার সাথে সেম ভাবে ওদের গায়ে হাত দিতে চাইবে। এরকম ভাবে তো কিছুটা সময় ওদের কাটে। তো এরপরে ওর বাবা আসলে আমার হয়ে যায় ছুটি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।